Hello বন্ধুরা, welcome back to my new video. তোমরা দেখছো Dipananjanroychowdhury Vlogs। চলো ব্লগটা শুরু করা যাক।
তো শুভ নববর্ষ সবাইকে। আজকে আমরা এসেছি আমাদের এখানে কালীবাড়িতে চড়ক মেলা উপলক্ষে। তো দেখো পুরো মেলাটা ঘুরছি। গত বছরে এসেছিলাম, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। তো এটাও পুরো ভিডিওটা দেখো। এটা আমাদের কালী মন্দির, তো এটা আছে কালীবাড়িতে।
চ, আমি করছি, তুই চল।
দেবমাল্য রায় অধিকারী ভাবেন্দা থেকে এসছেন, মন্দির উন্নয়ন কল্পে একশো টাকা দান করলেন।
গত বছর এগুলোই কিনেছি।
হলুদ কালারটা বেশি ভালো লাগছে না?
চ আগে চ, এদিকে ঘুরি চ।
শ্রীরামকা কালী মন্দির উন্নয়ন কল্পে মুক্ত হস্তে দান করুন। শ্রীরামকা কালী মন্দির উন্নয়ন কল্পে মুক্ত হস্তে দান করুন। আপনারা যারা দান করতে ইচ্ছুক আমাদের এই নাট মন্দিরে যোগাযোগ করুন।
চ
শ্রীরামকা কালী মন্দির উন্নয়ন সমিতির পক্ষ থেকে আগত সমস্ত ভক্তবৃন্দ দর্শনার্থীদের জানাই শুভ নীল পুজোর প্রীতি শুভেচ্ছা। মেলার ভিতরে কেউ সাইকেল মোটর সাইকেল নিয়ে প্রবেশ করবেন না, যেখানে সেখানে দোকান নিয়ে বসবেন না, যেখানে সেখানে দোকান নিয়ে বসে মেলার রাস্তা বন্ধ করবেন না। পলাশিয়া থেকে এসছে আগমনী ঘোষ, মন্দির উন্নয়ন কল্পে পাঁচশো এক টাকা দান করলেন।
লাইট দেওয়া রয়েছে বলে একশো কুড়ি টাকা। বেশ সুন্দর লাগছে দেখতে। একশো কুড়ি টাকা একটু বেশি।
চ ওইদিকে চ।
কোন দিকে যাব?
কার্তিক ঘোষ কামার বাড়ি থেকে এসছে, মন্দির উন্নয়ন কল্পে একান্ন টাকা দান করলেন।
কেউ নেই তো। এদিকে ফুচকা স্টলটা দেখ কত বড়, এত বড় ফুচকা স্টল।
রাজু ঘোষ রোহনগড় থেকে এসছে, রাজু ঘোষ মন্দির উন্নয়ন কল্পে একশো এক টাকা দান করলেন।
হ্যাঁ,
শ্রীরাধা কালী মন্দির উন্নয়ন কল্পে মুক্ত হস্তে দান করুন।
হয় না, আমরা একটু
একটাই ওইদিকে রাইড
অনলাইন আছে এখানে।
কে কে আশীর্বাদ রাজারহাট মন্দির উন্নয়ন
খেয়ে দেখ আগে কেমন। টাকা দেখে
তো ফুচকাগুলো দেখে তো ভাল লাগলো বলে এসে দাঁড়ালাম, কিন্তু কুড়ি টাকায় মাত্র ছটা ফুচকা। তো জিজ্ঞেস করলাম এত দাম কেন, বললো মেলায় আছে তাই জন্য, মেলায় অনেক টাকা দিতে হয়।
দাঁড়িয়ে রয়েছে তাই ও আগে
তো কুড়ি টাকায় ছটা হলেও খাচ্ছি, অনেকেই খাচ্ছে এখানে, তাই জন্য আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম।
খা না,
বেশ সুন্দরই খেতে, এই দিদি খাচ্ছে।
এই সাল
তো চলো এবার আমিও খাই, ভিডিও করতে পারছি না, এটা খাওয়ার পরে আবার দেখা করছি।
এই এও খাবে রে।
একটাই নে না।
একটা আগে দেখি কেমন
তো ওই দেখো প্রিয়ম ওখানে নাগরদোলায় উঠেছে। তো পঞ্চাশ টাকা করে নাগরদোলায় নিচ্ছে, তো হাতেই ঘোরাচ্ছে, কোনো মেশিনের সাহায্যে না। ছোটো ছোটো নাগরদোলা বাচ্চাদের জন্য খুবই ভালো। তো চলো ও চড়ুক, আমার তো নাগরদোলা দেখলেই ভয় লাগে। তোমাদের কাদের নাগরদোলা পছন্দ একটু কমেন্টে জানাও।
কিভাবে হচ্ছে যে ফ্রন্ট ক্যামেরার সাথে ব্যাক ক্যামেরাটা বেশি ভালো।
দাঁড়া, এই আলোতে দেখি, এই দেখ, এইখানে দেখ।
বেহালা থেকে এসছে শান্তনু ঘোষ, মন্দির উন্নয়ন কল্পে একশো এক টাকা দান করলেন, দান করলেন।
কাউকে পারমিশন নিয়ে নিচ্ছি।
পেয়ারা মাঠপাড়া থেকে এসছেন রাজকুমার সাউ, মন্দির উন্নয়ন কল্পে একান্ন টাকা দান করলেন।
আজকে তো উপোস থাকে পুজোর আগে।
গরম না
এটা পুরো আইফোন মনে হচ্ছে আমার ক্যামেরা। কেন বলতো? আইফোনের মতো ক্যামেরা। দেখ একবার কেমন দূর হয়ে যাচ্ছে। আগে এই ক্যামেরাটা ছিল না এরকম, মানে কেমন যেন দূরে দূরে দেখাচ্ছে সবকিছু। ও লাভলি, কি সুন্দর লাগছে।
দাদা, এটা দুটো পিস দিয়ে দাও,
এইটা দু পিস দেবে, এটা দু পিস দেবে।
দু পিস দু পিস দাও,
আর মা জিলিপি খাবে তো?
অল্প করে নে। এই এই পিসটা দাও, এই পাশাপাশি দুটো দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা। হ্যাঁ ওই একটা দাও, এই একটা। হ্যাঁ
চারটে জিলিপি দেখো পাওয়া যাচ্ছে।
এখানে আলোটা ভালো আছে।
এইটা নিয়েছি, এইটা এইটা আমার সব থেকে ফেভারিট। এটা মেলার সব থেকে ফেভারিট আমার। এতগুলোর মধ্যে এইটা।
ওই তো রাখো ওখানে, একসাথে নিচ্ছি।
আরো একটুখানি এই যে জিলিপি, এই যে এইটার মধ্যে
বাদাম কত করে সব?
এটা খেয়ে দেখ, এটা সব থেকে বেস্ট।
কুড়ি টাকা। দাও একশো বাদাম দিয়ে দাও।
জয়িতা বিশ্বাস জগদীশপুর থেকে এসছেন, মন্দির উন্নয়ন কল্পে একান্ন টাকা দান করলেন।
দেবাশিস পাল একশো এক টাকা দিয়ে মন্দির উন্নয়ন কমিটিকে আর্থিক সাহায্য করলেন। ভাতেন্ডা থেকে এসেছেন দেবাশিস পাল।
তো সব আছে, সব আছে।
এটাই হারিয়ে গেছে। হ্যাঁ, তো এটাকে পাইপ লাগাতে যে বাসন মাজতে পাইপ লাগাতে।
প্রত্যেক বছরের মতো এবছরও দোকানে দাঁড়িয়ে গেছে আমাকে নিয়ে, ভালো লাগছে।
এই তো এইটা কিনলাম।
আমার কিচ্ছু কেনার নেই, সবই আছে। ভগবান কে अपना सबको सामने पास।
রেগজুয়ানি থেকে সুনীল পাল বাইশ টাকা দিয়ে
পাঁচ টাকার জিনিসগুলো দেখো, পাঁচ টাকার জিনিসগুলো।
এই মন্দিরের পুরোহিত শঙ্কর।
অনেক দাম,
বাজা দেখি জোরে একবার বাজা।
টাকা অনেক দাম।
তুই ভুল ধরেছিস।
আমরা দশ টাকায় কিনেছি, কি আরো কমে রাখ।
কালীবাড়ি থেকে শুভম চ্যাটার্জি একশো এক টাকা মন্দির কমিটিকে দিয়ে আর্থিক সাহায্য করলেন।
পিঠা
হ্যাঁ পিঠা পিঠা বানা।
রেগজুয়ানি থেকে হরি শর্মা, রেগজুয়ানি থেকে সৃজনী সর্দার একান্ন টাকা দিয়ে মন্দির কমিটিকে আর্থিক সাহায্য করলেন।
অন্ধকার এখানে।
ওই সেই আমরা আগে হাতে দাম হাতি বাগান থেকে যেগুলো কিনেছিলে, হাতি কম হবে না কাকা?
আপনার রসিদটা সংগ্রহ করুন নাট মন্দির থেকে।
এই আমার ভিডিওটা একটু হাই করে দে তো, এই দেখ, এই পুচকিটাকে, এই ছোট্টবেলা জন্ম
বাতেন্ডা দাসপাড়া থেকে শ্রীকান্ত দাস বাহান্ন টাকা দিয়ে মন্দির কমিটিকে আর্থিক সাহায্য করলেন।
যা বেটু দূরে যা,
দেখেছি, এখন বড় হয়ে গেছে। এটাও একটা স্কুল ফ্রেন্ড। হাই কর।
আজ ধর্মীয় পূর্ণ দিনে, ধর্মীয় পূর্ণ দিন, কারণ আজকের মহা নীল ষষ্ঠী।
এতজনকে নিয়ে একটু বিস্কুট খাও। হ্যাঁ, তোমরা তো মাংস খাও, মাংস এদিকে চলো,
দেখি রাস্তায় দিস.
খায় না, ওকে মাংস ভাত খাওয়ালো।
ভেঙে ভেঙে দাও না।
ও মনে রাগ করেছে তাই খাচ্ছে না।
দিয়ে দাও।
টাকা হাত তোলা তো
তারা গাড়ি পাস
দে, সাইডে দিয়ে দে না।
ওরা কি তোমাকে কেটেছিল?
হ্যাঁ, গন্ধ শুকছে না।
ওই লালায় তো ওই ভাইরাসটা,
ওইটাকে খুব, ওইটাকে পুরো পুরো ঝুমবুর মতো লাগছে ওইটাকে। বল বিট্টু,
মুখটা ওরকম।
হ্যাঁ,
খেয়ে নিল।
চলো টাটা, সবাইকে টাটা, সবাইকে টাটা, চলো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এতদূর দেখার জন্য ধন্যবাদ। আবার দেখাবো অন্য কোনো নতুন ভিডিওতে। চলো টাটা।